যেমন এখানে মাছলির ছবি রয়েছে, আর যদি অসুবিধা হয় চেয়ারটা একটু এগিয়ে নিতে পারিস তো।
হুম, ঠিক আছে। হুম।
মাছলির ছবি এখানে রয়েছে এবং আরেকটা ছবি আমি এক্ষুনি নীলাঞ্জন জেঠুর তোলা ওস্তাদ, আর একটা রণথম্বোরের খুব আইকনিক ক্যারেক্টার। এবং এই সিরিজটা এই সিরিজটা আমরা করেছিলাম বিভিন্ন বিগ ক্যাট ক্যারেক্টারকে সাহিত্যের এক একটা চরিত্রের সঙ্গে, সেটা ফিকশনাল হোক কিংবা নন ফিকশনাল, একটা তুলনা করে যদি একটা অ্যালায়েন্স ড্র করা যায়।
উস্তাদের বিষয়টা বল। Yes, that was
এর প্রচণ্ড প্রচণ্ড রিসার্চ ধর্মী। আমি কিং লিয়ারের সঙ্গে দেখিয়েছিলাম, কারণ কিং লিয়ার সাম্রাজ্য হারিয়ে প্রায় ব্যানিশড, দুই মেয়ের কাছ থেকে প্রতারিত। ওস্তাদ অবশ্য কোনো মানে ফিলিয়াল ইনগ্র্যাটিটিউড পায়নি, কিন্তু তাকে মানুষ জোর করে তার নিজের এলাকা থেকে সজ্জনগড়ে অ্যালেজড ম্যানিটার, অভিযুক্ত মানুষ খেকো, এই তকমা দিয়ে সরিয়ে দিয়েছিল। তো কিং লিয়ারের সঙ্গে ওস্তাদকে তুলনা করা হয়েছিল। তেমনি অনেকগুলো আছে এখানে। আমরা সাউথ আফ্রিকার সাবি স্যান্ড গেম রিজার্ভের মাপোহো কোয়ালিশনকে ফলো করেছিলাম।
yes, yes, আমার ফেভারিট ফেভারিট কলিশন।
প্রচণ্ড দুর্ধর্ষ দুর্ধর্ষ এই ডকুমেন্টারিটা দেখার পর আমি তিন রাত্রির ঘুমোতে পারিনি, তিন রাত্রির আমি ঘুমোতে পারিনি।
এই ডকুমেন্টারিটা আমাদের পার্ট আমার ফেভারিট। আমি ওটা দেখে পরীক্ষা দিতে গেছিলাম, আমার ওটা ফেভারিট।
এত ব্লাড শেড, এত ব্লাড শেড, মানে আমি অন রেকর্ড এটা বলবো না, তবুও বলে বলবো না ভাবছিলাম, তবুও বলে রাখি। এরা একজনকে সেলাটি মেলস বলে একটা কোয়ালিশনের একটা সিংহকে কর্নার করে ফেলেছে এবং সিংহদের খুব বাজে ধরনের অ্যাটাক রয়েছে। যখন মানে কোনো বিগ ক্যাটকে, বিশেষ করে নিজের কোনো রাইভালকে অ্যাটাক করবে, ঠিক মেরুদণ্ডের দিকে কামড়ানোর চেষ্টা করবে যাতে ঘুরে চেটে ঘাটাকে ঠিক করতে না পারে। তো সেরকমভাবে ভার্টিব্রাতে অ্যাটাক করার চেষ্টা করে এবং একটা জাস্ট এরকম করে একটা আওয়াজ হলো, সবাই গাইডরা চমকে গেছেন, কিসের আওয়াজটা এক্স্যাক্টলি হলো, কামড় মেরেছে, জাস্ট ভার্টিব্রার একটা হাড় ভেঙে গেছে যাকে অ্যাটাক করেছিল, এইরকম ভাবে। ওটা দেখার পর আমি তিন রাত্রি ঘুমোতে পারিনি।
অ্যান্ড
একত্রিশে ডিসেম্বর দু হাজার পনেরো ফার্স্ট দেখেছিলাম।
অ্যান্ড মাপোগো প্রাইড থেকে আমি প্রথম জানতে পার মাপো সরি মাপোগো প্রাইড থেকে আমি প্রথম জানতে পেরেছিলাম যে, আমি আগে ভাবতাম যে একটা কোয়ালিশনে একটাই মেল সিংহ থাকতে পারে, তার আগে এটা আমি জানতাম না যে একটা কোয়ালিশনে ছটাও থাকতে পারে, ছটা মেল।
মাপোহো মাপোহো ছটা ছটা কাজিনস, ব্রাদার্স অ্যান্ড কাজিনস। এবং এদের মধ্যে দুই ভাই সব থেকে খুব মানে একদম দুর্নিবার হয়ে উঠেছিল, মিস্টার টি আর কিং কিটেল।
হ্যাঁ।
সাংঘাতিক। মিস্টার টি কে বলা হতো স্যাটান, মানে আমাদের জন মিল্টনের প্যারাডাইস লস্টের স্যাটান, একটা যেন ফলেন অ্যাঞ্জেলসদের ব্যান্ডকেও ইয়ে করছে, লিড করছে। তবে এই পুরো ইন্টারাকশনে সব থেকে সুইট কোঅর্ডিনেশন আমার যার সাথে হয়, খুব লেজেন্ডারি কিছু জায়গা রয়েছে, আমি কয়েকটা জায়গাকে একটু অল্প করে বলবো। অক্টোবর মাসে একটি ছবি আমি রেখেছিলাম, না অক্টোবরে নয়, সরি, এটা একদম ব্যাক কভারে ছিল, একদম ব্যাক কভারে। মাসাই মারার খুব সেলিব্রেটেড একটা সিংহ, নচ আমরা বলতাম, বিগ ক্যাট ডায়েরি সূত্রে নচ নাম দেওয়া হয়েছিল। এবং তারপর দু হাজার বারো সালে যখন, না দু হাজার বারো না, দু হাজার দশ থেকে দু হাজার বারো, ভুল বললাম, দু হাজার আট থেকে দু হাজার বারোর এই টাইম স্প্যানে যখন Disney African cats movie shoot করে মাসাই মারাতে, এরই নাম দেওয়া হয় কালী। মাসাইতে কালী কথাটার মানে হচ্ছে কি বলবো, এল্ডার, জাস্ট এল্ডার, বয়োজ্যেষ্ঠ, এরকম টাইপের একটা ওরিয়েন্টেশনকে বলা হয়। তো এই ছবিটা আমার রিচ স্মিথ, একজন ইউএসএ বাসী, আমার সিনিয়র কাম বন্ধুও বলা যেতে পারে, তো তার কাছ থেকে যখন আমি চেয়ে পাঠিয়েছিলাম, প্রথমে বললাম যে আমি কোনো বেটার রেজলিউশন পাচ্ছি না, তোমার ফেসবুক প্রোফাইল থেকেই আমি নিচ্ছি। তো রিচ বলছে, প্রতীক দুটো দিন একটুখানি ওয়েট করে যাও, আমি আমার স্ত্রী মার্গারেটকে বলছি, বোধহয় কম্পিউটারে আমার ট্যুরের ট্যুরের ছবিটা রয়েছে। এটা দু হাজার বারোতে তোলা, এই ছবিটা দু হাজার বারোতে তোলা।
তো সুদূর ইউএসএ থেকে আমার কাছ থেকে জাস্ট তিনটে দিন সময় নিয়েছিলেন, মেলে এর ইনট্যাক্ট রেজলিউশন, প্রায় বারো তেরো এমবির একটা ডিএসএলআর এর যেমন রেজলিউশন হয় সেটা পাঠিয়েছিলেন অনলি ফর ওয়ান প্ল্যানেট, পুরো বিষয়টা সম্পর্কে শুনে।
এক্স্যাক্ট।
তো এটা খুব ইন্টারেস্টিং একটা মেমোরি যেটা গড়ে উঠেছে।
আচ্ছা, আমরা নচের সাথে কার লাইক তুলনা করেছিলাম বলতো?
আর উনি তারপর পাওয়ার
কোনো তুলনা করিনি, কারণ এটা ব্যাক কভারে ছিল তো, নচের তুলনা নচ নিজে অতুলনীয়।
ও রাইট। নচ খুব বাজে সিংহ, খুব বাজে সিংহ।
অ্যাকচুয়ালি মানে নচকে বিগ ক্যাট ডায়েরিতে যখন প্রথমে দেখানো হয়, সেকেন্ড এপিসোডেই দেখানো হয়েছে পরকিয়া করছে একটা সিংহীর সঙ্গে যার নাম ছিল টামু, এবং অল অফ এ সাডেন প্রাইডের চারটে সিংহী, হোয়াইট I, red, বিবি এবং লিস্টি, তারা এসে একদম ধরে ফেলে।
He was having an affair.
এবং সেখানে সাইমন কিং একটা ন্যারেশন দিচ্ছেন যখন দুজনেই চলে যাচ্ছে, সিংহ কোর্টশিপে রয়েছে মানে ও প্রাইড বাচ্চা কাচ্চা চেনে না, ও এখন জাস্ট ওর নিউ গার্লফ্রেন্ডের সঙ্গে রয়েছে। তো তখন জাস্ট সাইমন ন্যারেশনটা দিচ্ছেন, she has some running to do, he has some explanation to do. এই যে he has some explanation to do, এটা যে কি এক্সপ্লেনেশন আজ পর্যন্ত বুঝতে পারিনি। দু হাজার পাঁচের সিরিজে সাইমন কিং এর ন্যারেশন,
নচ খুব বাজে।
এবং
তো উনি এইটা দেখার পরে উনি কি বললেন?
দারুণ লেগেছে ওনার, দারুণ লেগেছে। সব দিকটাই একবার কভার করে নেওয়া হয়, সব দিকটাই যতটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর অবভিয়াসলি আমাদের জোনাথন স্কটের তো রয়েইছে, ওনার কাছ থেকে তো উনি বলেইছেন পারমিশন নিতে লাগবে না। ব্লগের জন্য প্রথম ছবি চেয়ে পাঠিয়েছিলাম, তারপরে আমি এপ্রিল মাসে, যেহেতু ওনার জন্ম মাস এপ্রিল বা টোয়েন্টি সেকেন্ড অফ এপ্রিল, একদম আর্থ ডে দিনেই, তো সেই জন্য আমি ওনার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার হাফ টেল এবং জোয়াডি তাদেরকে রেখেছিলাম এপ্রিল মাসে। আরও একটা ছবি ছিল জোনাথন স্কটের, একদম অ্যাঞ্জেলা স্কটের তোলা, ম্যামের তোলা একটা ছবি ছিল কিকে গাড়ির উপর, দু হাজার তিনের বিগ ক্যাট উইকের সিরিজের। তো দু হাজার বাইশের সিরিজ আমাদেরকে অ্যাডমিটেডলি অনেকটা হুম
আচ্ছা, আমরা আরেকটা বলছি, মানে মাদারহুডের সাথে কি কাউকে তুলনা করেছিলাম?
মায়া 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 এবছরই মানে জাস্ট
মায়া, মায়া, মায়া। অ্যাকচুয়ালি মায়া, মায়াকে আমরা খুব ভা- আমরা অ্যাকচুয়ালি সেথের ক্যারেক্টারের সাথে I think Maya,
সেতের ক্যারেক্টার না, মায়ার সঙ্গে কুন্তি
কুন্তি না, রাইট রাইট।
মহাভারত
সেথের সাথে কাকে তুলনা করেছিলাম বলতো?
বলছি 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 মায়া বিলাভেডের সেতের সাথে তো
হ্যাঁ হ্যাঁ, বিলাভেডের সাথে। কেন ওটা থেকে আমি একটা কথায় আসবো, তাই জন্যই আমি তুললাম।
মাদার কারেজের সঙ্গে তুলনা ছিল কি কে এটা আমি জানি, কিন্তু বিলাভেডের সেতের সাথে
কে কে? কেননা ওই মিল্ক চুরি করার বিষয়টা অ্যান্ড ওইটা নিয়ে আমরা কিছু একটা ভেবেছিলাম, আমার মনে নেই।
না, সেতের সঙ্গে কোনো তুলনা করা হয়নি ওই সিরিজ।
I think.